সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ad channel. বন্ধুরা, আজ লোকসভা দ্বিতীয় দফার ভোট ছিল, তো আজই ইতিমধ্যেই কিন্তু মোদী সরকার একটি বিরাট বড় ঘোষণা করলেন সমস্ত দেশবাসীর উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে দেখে নেব যে মোদী সরকার দেশের উদ্দেশ্যে কি বিরাট বড় ঘোষণা করেছেন। আজকে আমরা ভিডিওটিতে ডিটেলস দেখে নেব। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভোটের প্রচারের হাতিয়ার বালাকোট এয়ার স্ট্রাইক। বৃহস্পতিবারও কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে এই হাতিয়ারে ফের শান দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে টেনে আনলেন দু হাজার ষোলো সালের সার্জিক্যাল স্ট্রাইকের প্রসঙ্গও। তিনি দাবি করেন যে সার্জিক্যাল স্ট্রাইক ও এয়ার স্ট্রাইকের যে ভারতের সাফল্য তা কংগ্রেস মানতে নারাজ। কংগ্রেস ও তার সহযোগীরা শুধু নিজেদের কথা ভাবে, দেশের কথা ভাবে না। বৃহস্পতিবার কর্ণাটকের বাগলাকোটে লোকসভা নির্বাচনের প্রচার সভায় গিয়ে নরেন্দ্র মোদী কিন্তু এই কথা বলেন, যেখানে বলেন ওই সভা থেকেই তিনি কংগ্রেসের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছিলেন। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালে উড়ির সেনা ক্যাম্পে জঙ্গি হামলা ও চলতি বছরের পুলওয়ামায় জঙ্গি হামলার পর দুবার পাল্টা প্রত্যাঘাত করেছে ভারত। দু হাজার ষোলো সালে সার্জিক্যাল স্ট্রাইক করে ধ্বংস করা হয় পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠনের একাধিক শিবির। এবার পাকিস্তানের বালাকোটে জৈশের সবচেয়ে বড় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয় বায়ুসেনার এয়ার স্ট্রাইক, যেখানে বলেন এই দুই হামলাকেই ভারতের সাফল্য হিসাবে বারবার দাবি করেছেন প্রধানমন্ত্রী। এদিনও সেটাই শোনা গিয়েছে তার মুখে। এরপরই তিনি টেনে এনেছেন দু হাজার আট সালের ছাব্বিশে নভেম্বর মুম্বাইয়ের জঙ্গি হামলার প্রসঙ্গ। মোদির দাবি, মুম্বাই হামলার পর কংগ্রেস কিছুতেই কিছুই করেন করতে পারেনি, বরং কান্নাকাটি করেছে, কিন্তু এখন পাকিস্তান কাঁদছে। মোদির মতে কংগ্রেস অস্তিত্ব সংকটে ভুগছে, তাই তার সমাজকে ভাগ করার চেষ্টা করছে। এখানে শেষ পর্যন্ত মোদী সরকার বলেন, শুধু কংগ্রেসই নয়, একই সঙ্গে জেডিএসকে বিচ্ছেন প্রধানমন্ত্রী। কর্ণাটকের কংগ্রেস জেডিএস জোট সরকারকে অসহায় বলেও কটাক্ষ করেছেন। তার দাবি, কেন্দ্রে এখন শক্তিশালী রয়েছে, কিন্তু অসহায় সরকার কেমন হয় তা দেখতে চাইলে তার আদর্শ উদাহরণ কর্ণাটকের সরকার। পাশাপাশি তার দাবি, কর্ণাটকের মুখ্যমন্ত্রী গত এক বছর শুধু নাটক করেছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে মোদী সরকার কিন্তু এই বিরাট বড় ঘোষণা করলেন আজই। ইতিমধ্যেই কিন্তু দ্বিতীয় দফার লোকসভাতে কেন্দ্র করে, অর্থাৎ লোকসভা ভোটকে কেন্দ্র করে তিনি কিন্তু সকল দেশবাসীর উদ্দেশ্যে কিন্তু কংগ্রেসদেরকে বিরোধিতা করে এই ঘোষণাটি করেছেন। তো আমার উদ্দেশ্য ছিল আপডেটটি সঠিক সময় আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপডেটটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব অবশ্যই বেশি বেশি করে সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবে জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।